এসএসসি চুরানব্বই ব্যাচের বন্ধুরা বৃহস্পতিবার বিকেলে চট্টগ্রাম প্রেস ক্লাব চত্বরে শিশু আল মোহাম্মদ হক আহাদ হত্যার বিচার দাবিতে মানববন্ধন। এসএসসি চুরানব্বই ব্যাচের বন্ধুরা মানববন্ধনে অংশগ্রহণকারীরা শিশু আহাদ হত্যার দৃষ্টান্তমূলক শাস্তি দাবি করেন প্রশাসনের প্রতি। বিস্তারিত দেখুন চট্টগ্রাম নিজস্ব প্রতিনিধি এম আর মিলনের প্রতিবেদনে। এর আগে মঙ্গলবার রাত একটার দিকে কক্সবাজার শহরের কলাতলীর ডিসির পাহাড় এলাকার নিজ বাড়ির পাশের একটি খালি প্লটের মিলেছে এই মরদেহ। এদিন বিকাল পাঁচটা থেকে নিখোঁজ ছিল শিশুটি। মৃত শিশু আল মোহাম্মদ হক আহাদ ওই এলাকার আনোয়ারুল হকের ছেলে এবং স্থানীয় একটি কিন্ডার গার্ডেনের শিশু শ্রেণীর শিক্ষার্থী। কক্সবাজার সদর থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা ইলিয়াস খান জানিয়েছেন, মঙ্গলবার বিকাল পাঁচটার দিকে শিশু আহাদ নিখোঁজ হয়। এরপর থেকে বিভিন্ন স্থানে খোঁজাখুঁজি শুরু করেন আত্মীয় স্বজন এবং প্রতিবেশীরা। এক পর্যায়ে রাত একটার দিকে বাড়ির পাশের সীমানা দেয়াল দিয়ে ঘেরা একটি খালি প্লটে শিশুটির নিথর দেহ পাওয়া যায়। দ্রুত উদ্ধার করে কক্সবাজার সদর হাসপাতালে নেওয়া হলে কর্তব্যরত চিকিৎসক মৃত ঘোষণা করেন তাকে।